নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে নিয়ে এসেছি দুধ কচুর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কি করে করেছি সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। এবার দেখো, চলো যাই। এই দেখো, এই যে বড় বড় চিংড়ি দিয়েই কিন্তু আমি করেছি পুরো। কি করে এই রেসিপিটা করেছি চলো যাই তাহলে বলি। এই যে দেখো দুধ কচু গাছ, এই গাছের এই ডাটা দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। চলো তাহলে কি করে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখেছো কি মোটা হয়েছে ডাটা, এই এই ডাটা পাতা সব কিছু দিয়ে করব। চলো যাই দেখি। এই যে কেটে নিয়ে এসেছি দুখানা বড় বড়, দেখো পাতাগুলো কি বিশাল বিশাল হয়েছে। এইটাকে এবার কাটবো, কেটে নেই, পরে তোমাদের সাথে শেয়ার করি। ওই কচু যেগুলো দেখলে ওগুলো, ওটা কিন্তু দুধ কচু ছিল, নিশ্চয়ই খেয়াল করেছো। কচুর পাতাগুলোকে দেখো এইভাবে কেটে নিয়েছি, এই যে পুরো একদম যতটা ছোট পেরেছি, খুব বেশি ছোট করিনি, দেখতেই পারছো কেমন করে কেটেছি। এইবার আর কচুর যে ডাটাগুলো, দুধ কচুর যে ডাটা, ডাটাগুলোকে দেখো আমি সবটা নেইনি, ডাটা অতটা লাগবে না বলে আমি এইটুকু নিয়েছি। দুটো মোটা মোটা ডাটা তো বড় বড় অনেকটা হয়ে গেছে, একটা গোটা নিয়েছি আর একটা অল্প নিয়েছি। এই যে এটাও এরকম করে কেটে নিয়েছি, একটু ছোট করে কেটেছি। চিংড়ি দিয়ে দুধ কচু দিয়ে ভাপা যে এত টেস্ট লাগে, না করলে বুঝবে না। দেখো চিংড়ি মাছগুলো, এবার মাছটা মাখানোর ব্যাপার করতে হবে। এই যে মাছ নিয়ে এসেছি, মাছটাকে মাখানোর জন্য কিছু মশলা লাগবে, তার জন্য লাগবে মিক্সির জার। মিক্সির জার নিয়েছি, তার মধ্যে নিয়েছি এই যে ছোট চামচ, আমার যেটুকুনি মাছের পরিমাণে এক চামচ পরিমাণে সাদা সর্ষে, আর দিয়েছি ঠিক এক চামচ পরিমাণে পোস্ত, আর দিয়েছি এক চামচ পরিমাণে জিরে। জিরে, পোস্ত আর সর্ষে সবকটা সমপরিমাণ। এ কটাকে প্রথমে আগে আমি একটু আগে শুকনো ঘুরিয়ে নেব। পোস্তটা শুকনো না ঘোরালে খুব ভালো করে বাটা হয় না। এই শুকনো ঘুরিয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর বাটা হয়ে গেছে একদম। এই দেখো পুরো মিহি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতন আদা আর কাঁচা পাকা মিশিয়ে আমি লঙ্কা দিয়েছি। এবার সব শুদ্ধ পেস্ট করব, অবশ্যই একটু জল দিয়ে করব। এবার খুব সুন্দর করে বাটা হয়ে গেছে, এই দেখো। এইবার এটাকে এই চিংড়ির মধ্যে ঢেলে দেবো। আর চিংড়ির মধ্যে আরও মশলা দেবো, দেবো একটু হলুদ, খুব বেশি না, হলুদের পরিমাণটা পরিমাণে একটু কমই থাকবে। আর দেবো লবণ, পরিমাণ মতন লবণ।
লবণটা একটু কম বেশি হলে কিছু যায় আসবে না, কারণটা এতগুলো কচুর শাক পাতা সব মিশিয়ে তো রয়েছে, মানে ডাটা পাতা সব। এবার জারে এখনই মাছের মধ্যে আমি জারটা ধুয়ে দেবো না, জারের এই মশলা লেগে রয়েছে এই শুদ্ধ থাক, এর মধ্যে লেগে রয়েছে, এটা পরে ব্যবস্থা করছি, এটাকে সাইড করে রেখে দিই। এখন আগে এই মাছটুকুকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে সর্ষের তেল দিতে হবে। তেলটা একটু বেশি যাচ্ছে, ওই দুই টেবিল চামচ মতন দিয়ে দিয়েছি মাছের মধ্যে সর্ষের তেলটা। দিয়ে মাছটাকে মাখিয়ে এটাকে মিনিট দশ পনেরো রেস্টে রাখবো। যে কোনো মাছ একটু মাখিয়ে যদি মশলা শুদ্ধ একটু রেস্টে রাখি, মাছের টেস্টটা বেড়ে যায়, সেই কারণে এটাকে একটু দশ পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো। পুরো পনেরো মিনিট বাদে এসেছি, দেখো মাছটা পুরো একদম পনেরো মিনিটের মাছটা যেটুকুনি মজেছে এটা রেডি। এবার এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি কিন্তু গ্যাস ধরাইনি, গ্যাস না ধরিয়ে এবার কড়াই বসিয়ে রেখেছি। এইবার কি করব, এই যে যে কচুর ডাঁটাগুলো কেটে রেখেছি সেইগুলো আগে দিয়ে দেবো তলায়। এগুলো প্রথমে দিয়ে নিচ্ছি, এই যে দিয়ে দিয়েছি সবটা, দিয়ে এবার একটু এরকম করে দিলাম। দিয়ে এইবার কি করব, এইবার এই যে যে পাতাগুলো রেখেছি পাতাগুলো আমি কিছুটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু কমে যাবে, যত দেখছো কড়াই ভরে যাচ্ছে কিন্তু কড়াই ভর্তি থাকবে না, কচু তো জানোই। আর এগুলোতে কিচ্ছু কোনো চুলকানোর কোনো ই নেই, সেই কারণে ভাপ দেওয়ার কোনো দরকারই নেই। এইবার কিছুটা দিয়েছি, বাকিটা আমার কাছে রয়েছে। এইবার কি করবো, এই যে চিংড়িগুলো যে মাখিয়ে রেখেছি এইবার দিয়ে দেবো, একটা একটা করে দেবো। সবটা কিন্তু আমি এক জায়গায় দেবো না, একটু ভাগে ভাগে দিচ্ছি, ফাঁকা ফাঁকা করে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে বসাচ্ছি। এবার এই মশলাগুলোর ব্যবস্থা করছি। এই এই স্টেপটাই হচ্ছে সব থেকে বেশি জরুরি। এইবার কি করব, এর উপর দিয়ে আবার এই যে কচুর যে পাতা কিছুটা রেখেছি সেই পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব মাছগুলোকে, পুরো ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা কিন্তু হয়ে গেছে। এইবার এই যে মিক্সির জারে যে মশলা লেগে রয়েছে সেই জারের মধ্যে জল কিন্তু খুবই সামান্য পরিমাণে দেব, সামান্য খালি জারটা ধোয়ার জন্য। এই জলটা আমি এই যে মশলার বাটির মাছ মাখিয়েছি যেটার মধ্যে সেইটার মধ্যে দেবো। সেই জল দিয়ে সমস্ত মশলা একবারে ধুয়ে কি করে দিচ্ছি সেইটা দেখে নাও একটু। মশলাটা ধুয়ে এই যে নিয়ে এসেছি, দেখো এক কাপও কিন্তু হয়নি। এই বাটিতে পুরো মশলাটা ধুয়ে তার মধ্যে শুধু একটু লবণ দিয়ে দিলাম। পুরো মশলাটা ধুয়ে একটু জল দিয়ে ধোয়া দিয়েছি, একটু লবণটা ভালো করে এর মধ্যে গুলে দিচ্ছি। এইবার চলো ওই এটা ঢেলে দিই, কি করে দিচ্ছি দেখো এর মধ্যে।
এই সাইড দিয়ে দিয়ে দেবো যাতে জলটা মাছের মধ্যে না যায়, ডাইরেক্ট একদম নিচে চলে যায়। একদম কড়াইয়ের পাশ দিয়ে দিয়ে দিলাম যাতে জলটা নিচে চলে যায়। এইবার এটাকে চাপা ঢাকা দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। আমি কিন্তু এখনও গ্যাসটা ধরাইনি, এটাকে এবার চাপা ঢাকা দেবো একটা, একটু বাদে এটা বসে যাবে। কচুর শাক তো, কচুর শাক তো ধরো ই তো মানে ফুসফুসে, একটু বাদেই ফুটে উঠলেই এটা বসে যাবে, তখন ভালো করে চাপা ঢাকা দিয়ে দেবো। ওই দু মিনিট একটুখানি গরম হয়ে নিক। চাপা ঢাকা দেওয়ার জন্য আমি কি করেছি দেখো, সবার বাড়িতে এরকম কিন্তু থাকে ভারী জিনিস। আমি এই ভারী এটা দিয়ে রাখি, নিচ থেকে যেই এটা উপরে আস্তে আস্তে উঠবে, ভ্যাপারটা উপরে উঠবে, এটা বসে যাবে, এটা পুরো একদম বসে যাবে। এইভাবেই এটা হবে। কি অবস্থায় পরে অফ করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এটা যখন পুরো বসে যাবে তখন কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লোতে দিয়ে দেবো, তাতে কচুর শাকটা আস্তে আস্তে ঢিমে তালে হবে, তাতে মাছটাও খেতে ভালো লাগবে, শাকটাও খেতে ভালো লাগবে। আর এটা আমি আবার বলছি, এটা কিন্তু দুধ কচুর শাক দিয়েই করতে হবে, তবেই এটা টেস্ট আরও বেশি পাওয়া যাবে। এটাকে হতে দেই আমরা, তারপরে আবার ফিরে আসি। এই যে দেখো এবার খুলবো, এই আমি নামালাম ভারী পাথরটা এইমাত্র। এবার এটাকে খুলে এইবার একটু গ্যাসটা বাড়িয়ে নিচ্ছি। এবার কি করবো, এটা নাড়া দেওয়ার আগে আগে মাছগুলোকে বের করে নেবো, কারণ মাছগুলো নাহলে না ভেঙে যাবে। এই দেখো মাছগুলোর কি অবস্থা হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। আর নেমে দেখেছো কতটা কমে গেছে শাক। এবার মাছগুলোকে আগে নামিয়ে নেব, সবকটা মাছ আগে এরকম একটা একটা করে তুলে নেব। তুলে নিয়ে এবার কচুর শাক, গ্যাসটা বাড়িয়ে কচুর শাকটাকে এবার রেডি করব। হয়ে গেছে। এবার এটাকে গ্যাস বাড়িয়ে দিয়ে এবার এটাকে মেশাবো। এবার নর্মাল আমরা কচুর শাক ঠিক যেভাবে করি, এই দেখো পুরো রস কিন্তু টেনে গেছে, পুরোটা একদম হয়ে গেছে। এই শাক দিয়ে সব কিছু দিয়ে যে ভাপা, এই যে কি টেস্ট, এটা না খেলে বুঝবে না। এটা রেডি, এটা এবার নামিয়ে দেবো। এটা কিন্তু একটু এরকম নরম নরম থাকবে, পুরো শুকাবে না। আমরা কচুর শাক যেমন গ্যাস কমিয়ে শুকিয়ে দিই, পুরোটা কিন্তু শুকাবে না, এটা পুরো হয়ে গেছে। এইবার এর মধ্যে মাছগুলো ঢেলে দিই, ঢেলে দিয়ে একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে রাখা, আর কিছুই না। শাকগুলো পুরো ভালো করে মেশাতে গেলে মাছটা ভেঙে যেতে পারতো, সেই কারণে এই যে এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। আমি গ্যাস অফ করে দিয়েছি। এই যে দেখো নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে দেখেছো তো? অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। পুরো অন্যরকম একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি, সবাই ভালো থেকো। আজকের মতন এখানেই, আর পর আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।